বরযাত্রী এসেছে, বসতে বলবো নাকি বিদায় দেব?
কলাবতী আজও কেঁদে চলে সারা রাত, অনন্ত ঘুমে তার সন্তান। রোগে শোকে নয়, সমাজ মেরেছে তাকে, কন্যা হয়েছে, এই শুধু অপরাধ। জয়দীপ চট্টোপাধ্যায়ের কবিতা অবলম্বনে এবং ক্রিয়েটিভ ডান্স ওয়ার্কশপের প্রযোজনায় আটই মার্চ জোড়াসাঁকো ঠাকুরবাড়ির রথীন্দ্র মঞ্চে মঞ্চস্থ হয়ে গেল এক বিশেষ নৃত্যের উপস্থাপনা কলাবতী আজও। এক মাকে চোখের সামনে দেখতে হয়েছে তার সদ্যজাত কন্যার হত্যা। একটি নয়, দুটি নয়, এক এক করে কেড়ে নেওয়া হয় তার নটি কন্যা সন্তানের প্রাণ।
মা।
কলাবতীর ভাবনাটা আজ থেকে দশ বছর আগের, হয়তো তারও বেশি। একটি আবৃত্তির মধ্যে দিয়ে এই গল্পটা আমার কাছে এসে পৌঁছয় এবং সেদিন অদ্ভুতভাবে গল্পটা বড্ড নাড়া দিয়ে গিয়েছিল। মনে হয়েছিল যে এমনও প্রথা আছে যেখানে কন্যা সন্তান জন্মের পরে মেরে ফেলা হয়। আমরা কন্যা ভ্রূণ হত্যার কথা শুনেছি, কিন্তু এই ভ্রূণকে তো জন্ম দেওয়া হচ্ছে। একটা মা দশ মাস দশ দিন তাকে গর্ভে ধারণ করছে, তারপরে সে তার চোখের সামনে মেরে ফেলা হচ্ছে। এত মর্মান্তিক ঘটনা ভীষণ কষ্ট দিয়েছিল, খুব নাড়া দিয়েছিল। সেদিন থেকেই ভেবেছিলাম যে এটা নিয়ে একটু কাজ করব।
ফুলের শতাব্দী হাহাকার।
আসলে যখন চিন্তা ভাবনাটা এসছে, মানে ওই যে বলছিল না যে চিন্তা ভাবনাটা বহুদিনের, তখন থেকেই মানে একটা যখন কিছু আমরা করব বলে ভাবি, একটা গল্প হোক, কবিতাই হোক, গানই হোক বা যে কোনো থিম, তখন তার আঙ্গিকটাও পাশাপাশি ভাবি, মানে কোন আঙ্গিকে সেটা বেশিভাবে ফুটিয়ে তোলা যাবে। আর তারপরে যেটা হয়, আমাদের সব সময় থাকে যে একটা নিজস্ব নৃত্য ভাষা থাকবে, শরীরের একটা নিজস্ব ভাষা থাকবে, যে ভাষায় যে জিনিসটা যতটাভাবে ফোটানো যাবে তাকে সে ভাষাই বোঝাতে হবে। এখানে যদি আমি অন্য কোনো ভাষায় ব্যবহার করতাম, হয়তো মানুষ এইভাবে মানুষকে ছুঁয়ে যেত না বা বুঝতেও পারতো না। আমি যেটা একটা দেখাতে চাইছি এমন একটা জায়গা, একটা ভায়োলেন্স, একটা মানে একটা মেয়ে ধর্ষিতা হচ্ছে বাড়িতে, তার মানে কি বলবো ইচ্ছের বিরুদ্ধে তাকে এইভাবে ব্যবহার করা হচ্ছে, সেখানে আমি খুব সফট মুভমেন্ট বা কোনো ডান্সের আমার ক্লাসিক্যাল মুভমেন্ট দিয়ে আমি বোঝাতে পারবো না। এখন সেই জায়গা থেকে আমি যেটা পারবো, মানে বডি মুভমেন্ট কতটা কিভাবে ব্যবহার করলে আমি ওইটাকে পরিষ্কারভাবে বোঝাতে পারবো, সেই দিকটাই বেশি ভাবনা চিন্তা করেছি। তার জন্য আমার এখানে অনেক ধরনের কি বলবো চিন্তাভাবনা আছে, যেটা আমি সাধারণত ডান্সে ব্যবহার করে থাকি, যেগুলো আমার মঞ্জুশ্রী চাকি সরকার, ডক্টর মঞ্জুশ্রী চাকি সরকার আমার নৃত্যগুরু, তিনি তার নবনৃত্য ধারায় আমি যেহেতু শিক্ষিত, সেটার সাথে আমি ছৌয়ের সাথেও ভীষণভাবে শিক্ষিত, তার সাথে কিছু মুভমেন্ট আমি নিজেই ভেঙে গড়ে তৈরি করেছি, মানে যেটা এই গল্পের সাথে যাবে।
একটা কবিতাকে কিভাবে নাট্যরূপ দেব, কিভাবে দেখাবো নটি কন্যা সন্তানের হত্যা, এই জিনিসগুলো ভাবতে ভাবতে অনেক কাটাছেঁড়ার মধ্যে দিয়ে আজকের এই স্ক্রিপ্টটা আমাদের সামনে এসছে। আর এই বিষয়ে কিংশুক বন্দ্যোপাধ্যায়ের কথা না বললেই নয়, এর নাট্যরূপটা পুরোটাই ওর। কিংশুক না থাকলে আমি এই সাহসটা হয়তো পেতাম না।
শেষ পর্যন্ত একটা স্ক্রিপ্ট দাঁড় করানো গেল। তারপরে শুরু হলো রিহার্সাল। একটু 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 করে চোখের সামনে ছবিগুলো তৈরি হতে লাগলো, যে ছবিগুলো আমি এতদিন চোখ বন্ধ করলে দেখতে পেতাম। এবং সেখানে নাটকের ছেলেমেয়েরা আমার সাথে কাজ করলো, নাচের সাথে। নাচকে নাচের মতন না রেখে ভাঙা হলো। আসলে আমার এই কাজটা করার পেছনে সবসময় আমার মনে হয়েছে যে নাচ এখনও মানুষের কাছে অন্যতম বিনোদনের মাধ্যম, কিন্তু বিনোদন ছাড়াও তো নাচের একটা ভাষা, নাচের তো নিজস্ব একটা ভাষা আছে। নাচের ভাষাটা হচ্ছে, আমি যদি নাটকের ভাষায় সমাজবোধের কথা বলতে পারি, সমাজ পরিবর্তনের কথা বলতে পারি, আমার লোকনাট্য, আমার পশ্চিমবঙ্গের গ্রামে গঞ্জে যে লোকনাট্যগুলো হয় সেখানেও কিন্তু নানান সামাজিক কথাই উঠে আসে। তাহলে আমরা এই নাগরিক নাচে কেন সেই কথা বলতে পারবো না? আমার সবসময় এই কাজটি করার পেছনে এটিও একটা অন্যতম কারণ, ওই বিনোদনের ভাবনা থেকে দূরে গিয়ে আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করলাম। এবং এটার জন্য আমি সব থেকে বেশি ঋণ স্বীকার করব সেই মানুষটির কাছে, প্রবাদ প্রতিম নৃত্যশিল্পী ডক্টর মঞ্জুশ্রী চাকি সরকার, যার পায়ের কাছে বসে আমি নাচটাকে জানার এবং চেনার সুযোগ পেয়েছি। তার কাজ আজও সমানভাবে সমকালীন, তার বিষয়বস্তুগুলো। আর সেই ভাবনাটা আমার মধ্যে এতটাই গ্রথিত হয়ে গেছে যে আমি এখন কাজ করতে গেলে সবসময় সেটা মাথায় নিয়েই কাজ করি যে নাচ শুধু বিনোদন নয়। তাই আজকে এরকম একটা কঠিন বিষয়কে ধরার একটা ছোট্ট প্রয়াস করেছি। এর সাফল্য, এর ব্যর্থতা দর্শকরা বিচার করবেন।
ক্রিয়েটিভ ডান্স ওয়ার্কশপ আমার কাছে আগেও তাদের ভাবনাগুলো ছিল অভিনব, আর সেই জন্যই শেলিদি যখন আমাকে বলল তুমি এই কাজটা করবে, আজকে সঞ্চালনার কাজ করবে, আমি বললাম হ্যাঁ, একেবারে কোনো কিছু ভাবনা চিন্তা না করে। কিন্তু আসার পর প্রথম পর্বে যাদেরকে আনা হলো তাদেরকেও জানলাম, তাদের যাত্রাপথের কথা শুনলাম, সেটা সত্যি আমাদের কাছে প্রাপ্তি। আর দ্বিতীয় পর্ব যা ক্রিয়েটিভ ডান্স ওয়ার্কশপের একান্ত নিজস্ব, তার কথা আমাকে বলতে হবে না, তার কথা বলবে দর্শক। আমিও সেই দর্শকের একজন, ঠিক অনেকের মতোই অলক্ষ্যে আমিও চোখের জল ফেলেছি তাদের অসাধারণ মর্মস্পর্শী এই উপস্থাপনা দেখে। এবং আমি চাইব বারবার এই প্রযোজনা হোক। আমি এর আগেও ক্রিয়েটিভ ডান্স ওয়ার্কশপের আরও অনেকগুলো প্রযোজনা দেখেছি, প্রত্যেকটি মন ছুঁয়ে যাওয়া তাদের উপস্থাপনা। আজকের উপস্থাপনা নিয়ে সত্যি এটি অনবদ্য একটি কাজ।
বারবার হোক এই উপস্থাপনা এবং পৌঁছে যাক অনেক অনেক মানুষের কাছে, এটাই আমার চাওয়া।
ক্রিয়েটিভ ডান্স ওয়ার্কশপের আজকের যে আমরা মানে কবিতার আঙ্গিকে যে নাট্যরূপ দেখলাম, হ্যাঁ কোরিওগ্রাফিটা দেখলাম, মানে সত্যি মন ছুঁয়ে যায় আজকের দিনটা। মানে আমি আসতে পেরে আজকে আমারই বন্ধু অপরাজিতার আমন্ত্রণে এসেছিলাম এখানে, ও সঞ্চালনায় ছিল। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যেটা একদম গায়ে কাঁটা দেওয়া অভিজ্ঞতা, যে হয়তো আমাদের ভারতবর্ষের প্রত্যন্ত অঞ্চলে এখনও পর্যন্ত এই ঘটনাগুলো ঘটে চলেছে, তার বিরুদ্ধে সত্যি যদি এই প্রতিবাদী নাটক বা এই ক্রিয়েটিভ ডান্সটা যদি আরও বেশিভাবে অনেক মঞ্চে হয়, আমি তো মনে হয় আমি খুব খুশি হব। আমরাও দুটি ছোট সংগঠনের সঙ্গে আছি, স্বজন এবং সহজ পাঠ। আমি অবশ্যই ইচ্ছা রাখলাম, ভবিষ্যতে আমার মাথাতে রইলো, ওই জন্যই আমি জিজ্ঞাসা করছিলাম যে কতক্ষণের সময় লাগে, যে আমরা যদি কোথাও আমরা একসঙ্গে কাজ করতে পারি, সেটা আমার মাথায় রইলো এবং খুব তাড়াতাড়ি হয়তো আমরা একসঙ্গে কাজ করব। এটুকুই বলার। এই কাজ আরও হোক, আরও এই ধরনের কাজ হোক, সমাজের মধ্যে মানে প্রতিবাদী এরকম ক্রিয়েটিভ কাজ দেখলে আরও হয়তো মানুষ মানুষের চেতনা আরও জাগ্রত হবে।
কুমকুম চক্রবর্তী। আমি স্বজনেই কবিতা শিখি। আমার ম্যাম আজকে যিনি অ্যাঙ্কারিং করেছেন অপরাজিতা, তার ছাত্রী আমি। প্রথমত ও আজকে আমাকে দুপুরে বলেছে একটা খুব ভালো অনুষ্ঠান আছে, তুমি আসবে কি না। আমি তো মানে লুফে নিয়েছি। আমি এই ধরনের অনুষ্ঠান দেখতে খুব ভালোবাসি, আর আমি জানি ও যেখানে নিয়ে যাবে সেটা একদম সবচেয়ে সেরা। তো আজকে এসে আমার মনে হয়েছে, মানে আমি এই মানে এই কোরিওগ্রাফিটা আমার পরিবারের সঙ্গে আমি খুব রিলেট করতে পেরেছি। হয়তো ওরকম না, কিন্তু আমরাও আটটা বোন, এবং আমার কি মর্মান্তিক পরিণতি হতে পারতো আগে, সেটা আমার মনে হচ্ছিল বারবার। তো আমি প্রথম থেকে শেষ অবধি মানে এটা কি বলবো, চোখে জল ফেলতে ফেলতে দেখেছি। রীতিমতো আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে। আমি চাইবো এই কয়েকটা পরপর প্রোগ্রাম আমি দেখতে চাই।